তো বন্ধুরা, আজকে আমি দেখাতে চলেছি আপনারা আপনাদের নিজের ফোন থেকে কিভাবে দাগ নাম্বার কিংবা খতিয়ান নাম্বার মেরে আপনার যে রেকর্ডটি কার নামে আছে কি করে দেখবেন। তো আমরা সবারই প্রথমে আমাদের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। তো এখানে গিয়ে আমরা বাংলা ভূমি বলে সার্চ করব। তো বাংলা ভূমি বলে সার্চ করে আমাদের বাংলা ভূমি ওয়েবসাইটটা চলে আসবে। তো আমরা এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর আমার মতো আপনাদেরও খুলে যাবে পেজটি। তো আপনারা কোন ল্যাঙ্গুয়েজে দেখতে চান, তো বাংলা, বাংলা ইংলিশ, বাংলা ক্লিক করলাম। তো এরপর আমরা এখানে উপরে যে সাইনিং বলে আছে, এই সাইনিংয়ে ক্লিক দিব। তো এরপর আমরা আমাদের আইডি পাসওয়ার্ডটি বসিয়ে দিব। তো তারপরে ক্যাপচার কোডটি বসিয়ে দেবেন। তারপর নেক্সটকে ক্লিক করবেন। তো এরপর আপনাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে। তো সেই ওটিপিটি আপনারা বসিয়ে দেবেন। ওটিপিটি বসিয়ে দেওয়ার পর আমরা সাবমিটে ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করার পরে এভাবে আপনাদের ফোনে এরকম পেজটি খুলে যাবে। তো আমরা এখানে যে ঘরের যে চিহ্নটা আছে এখানটায় ক্লিক করব। ইউর প্রপার্টিতে আমরা ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন খুলে গেছে এই পেজটি। তো এখানে আমরা ডিস্ট্রিক্ট, আপনারা নিজে নিজে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। তো আমার নদিয়া, আমি নদিয়া ডিস্ট্রিক্ট সিলেক্ট করব। তারপর ব্লক, তো আপনারা কোন থানার অধীনে আছেন সিলেক্ট করে নেবেন। তারপর আপনারা কোন মৌজার দেখতে চান, আপনারা আপনাদের নিজের নিজের মৌজাটি সিলেক্ট করে নেবেন।
তো এবার আমরা দাগ, এই যে সার্চ বাই পুট, এখানে ক্লিক করবেন। তারপরে পুট নাম্বারটি দিয়ে দেবেন, দাগ নাম্বার। তারপরে আপনারা ক্যাপচার কোডটি দিয়ে দেবেন। তো ক্যাপচার কোডটি দেওয়ার পরে এখানে যে ভিউ বলে যে অপশানটা আছে, ভিউয়ে ক্লিক করবেন। তো কিছুক্ষণ লোডিং নেবে।